আমাদের মধ্যে হিন্দু মুসলিম তুই আছে কিসের চাহিদা করছো আজকে ডিউটি ওটাই হবে কেউ যদি বাদরামা করে ওখানেই হবে এখানটায় আছি যেটুকু জায়গার দায়িত্ব আছে ওখানে দুর্বল হওয়ার কোনো প্রশ্ন নেই তাহলে তুমি সব রেসপেক্ট রেখে এবার এটা যেটা বলার আছে বলুন আর সেই প্রিপারেশন আমি নিয়ে রেখেছি আগের দিনের মতো জিনিসটা হবে এখানে এই জায়গাটার বদলে আমি আমি নিজের চোখে দেখেছি নিতে শর্মা আপনারা অনেক চেষ্টা করেছিলেন কিন্তু কথা শুনেন এবার আমি একটা মঞ্চ তৈরি করে দিয়ে দিচ্ছি তারপর যেখানে যে কেউ এসে সেখানে নোংরা করে দিয়ে চলে যাবে তাই টাকা আমার কথাই ভুল থাকে আমাকে বলুন আপনারা যদি একবার বলতেন আমরা তো যে কোনো জায়গায় হচ্ছে মাঠ খুঁজে দেখে আপনাদের গিয়ে করতাম যখনই একটা রাস্তায় হচ্ছে আমি তো একটা পরিষ্কার কথা বলছি বাসে বসে থাকা যে কোনো মহিলা যদি দ্রুত সন্ত্রস্ত হয়ে যায় ওটাকে কিন্তু আমি আমার বাড়ির মহিলা হব আপনি কি ভাববেন আমি জানি না হিন্দু হোক মুসলিম হোক তারপর যা হবে দেখা যাবে যেখানটায় আছি যে টুকু জায়গার দায়িত্ব আছে ওখানে দুর্বল হওয়ার কোনো প্রশ্ন নেই আমার প্রত্যেকটা স্টাফকে কিন্তু আমার এটা বলা আছে আমাদের মধ্যে হিন্দু মুসলিম দুটোই আছে আমি আপনাকে বলছি এইসব আমাদের একটাই খাতিটায় ধর্ম আছে আমার কিন্তু এটা পরিষ্কার বলা যায় পুলিশের চাহিদা করছো আজকে ডিউটি ওটাই হবে কেউ যদি বাদরমা করে ওখানেই হবে

আমার কথাই যদি ভুল থাকে আমাকে বলুন আপনারা যদি একবার বলতেন আমরা তো যে কোনো জায়গায় হচ্ছে মাঠ খুঁজে দেখে আপনাদের গিয়ে করতাম যখনই একটা রাস্তায় হচ্ছে আমি তো একটা পরিষ্কার কথা বলছি পাশে বসে থাকা যে কোনো মহিলা যদি দ্রুত সন্ত্রস্ত হয়ে যায় ওটাকে কিন্তু আমি আমার বাড়ির মহিলা কব আপনি কি ভাবতেন আমি জানি না হিন্দু হোক মুসলিম হোক তবে যা হবে দেখা যাচ্ছে আর যেখানটায় আছি যেটুকু জায়গার দায়িত্ব আছে ওখানে দুর্বল হওয়ার কোনো প্রশ্ন নেই আমার প্রত্যেকটা স্টাফকে কিন্তু আমার এটা বলা আছে আমাদের মধ্যে হিন্দু মুসলিম দুটোই আছে আমি আপনাকে বলছি এসব আমাদের একটাই খাতিটায় ধর্ম আছে আমরা কিন্তু এটা পরিষ্কার বলা যায় তুমি পুলিশের চাহিদা করছো আজকে ডিউটি ওটাই হবে কেউ যদি বাদরামা করে ওখানেই হবে ওখানেই হবে এবার আপনাদেরও ইমানের প্রশ্ন আমাদেরও ইমানের প্রশ্ন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন